আমরা স্থানীয় সরকার নির্বাচন আগে চাই, জাতীয় নির্বাচন চাই না। এগুলো কাদের কথা? বাংলাদেশের পরাজিত শক্তিদের কথা, নাকি এর ভিতরে কোনো চক্রান্ত আছে? অথবা স্থানীয় সরকার নির্বাচনের ক্ষেত্রে মানে কারা এত আগ্রহী আর কেনই বা আগ্রহী? যেখানে স্থানীয় সরকারে এখনো বসে আছে বাংলাদেশের খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনা স্বৈরাচারী সরকারের বিভিন্ন দুর্নীতিগ্রস্ত প্রতিনিধিগণ এখনো ওই চেয়ারে আপনার এলাকায় আপনি খেয়াল করে দেখুন বসে আছে। বাংলাদেশে ৪,৫০০-এরও বেশি ইউনিয়ন পরিষদ আছে। এই স্থানীয় নির্বাচন যদি আপনি আগে দিতে চান, তাহলে বাংলাদেশের এই খুনি ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনার রেখে যাওয়া দোসররা এখনো এই যে স্থানীয় এলাকায় বসবাস করছে। এরা এই নির্বাচনের পরে একটা নির্দিষ্ট মানুষের ছায়াতলে আসতে পারবে। তারা আওয়ামী লীগের খোলস চেঞ্জ করে হয় জামাত, নয় বিএনপি, নয় অন্যান্য দলের কর্মী হিসাবে যোগদান করবে। এই নির্বাচন চাচ্ছে কারা? যাদের দলের কোনো গঠনতন্ত্র ঠিক নেই, যাদের দলের কোনো সদস্যর কমতি আছে, তারা এই খুনি ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনার সদস্য নিয়ে এসে দলে ভিড়াবে, নতুনভাবে দল গোড়া থেকে গঠন করতে চাচ্ছে। তারা এই স্থানীয় সরকার নির্বাচনটা তারা চাচ্ছে। বিএনপি বাংলাদেশের বিরোধিতা করে না, জামাত বিরোধিতা করে না, অন্যান্য দলগুলো বিরোধিতা করে না। আমার অপছন্দের একটা দল, সেটা হচ্ছে আওয়ামী লীগ। এই আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত বা এই আওয়ামী লীগের একটা কর্মী বাংলাদেশে নিষিদ্ধ না হওয়া পর্যন্ত বাংলাদেশে কোনো রাজনীতি সম্ভব না। আপনি যদি বাংলাদেশে এই আওয়ামী লীগ কর্মী বা আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে বাংলাদেশে নির্বাচন দেন, হয়তো শুধু তারা নাম আওয়ামী লীগের নাম পাল্টাবে, কিন্তু এই আওয়ামী লীগ ফ্যাসিস্টের যে চরিত্র সেটা তারা ধরে রাখবে। তারা নির্বাচনে অংশগ্রহণ করবে, তারা হয় বিএনপি নয় জামাত স্থানীয় সরকার নির্বাচনে অংশগ্রহণ করবে এবং তাদের ছায়াতলে আসবে, তাদের থেকে সদস্য পদ গ্রহণ করবে। সুতরাং স্থানীয় সরকার নির্বাচন কোনো মতেই জাতীয় সরকার নির্বাচনের আগে অনুষ্ঠিত হওয়া এটা অত্যন্তই জঘন্য একটা কাজ হবে এবং বাংলাদেশের অরাজকতা সৃষ্টিতে, বাংলাদেশের পরিস্থিতি ঘোলাটে করতে এটি চরম ভূমিকা পালন করবে।
যে সকল রাজনৈতিক দল এই স্থানীয় সরকার নির্বাচন আগে চাচ্ছে, বিশেষ করে তাদের ভালো কোনো উদ্দেশ্য না থাকলেও অনেক খারাপ উদ্দেশ্য থাকতে পারে। যেমন তারা এইসব ফ্যাসিস্ট স্বৈরাচারী খুনিদের সদস্য কালেক্ট করবে বা তাদের দলের জনপ্রিয়তা স্থানীয় সরকারের মাধ্যমে স্থানীয় এলাকায় গ্রামের অত্যন্ত গ্রাম অঞ্চলের যেসব মানুষগুলোকে তারা বিভিন্ন ফতোয়া দিয়ে তাদের আন্ডারে ভিড়িয়ে নিয়ে আসবে, অথবা স্থানীয় সরকারের মাধ্যমে সরকারি নির্বাচনের মাধ্যমে তারা একটা বড় অঙ্কের ফান্ড গঠন করতে পারবে, যেটা আগামী জাতীয় নির্বাচনে সহযোগিতা করবে। এটার জন্য এই এই এক ধরনের, এটা এক ধরনের চক্রান্ত, যেটার জন্য যে দলগুলো স্থানীয় সরকার নির্বাচন চাচ্ছেন, আপনারা বাংলাদেশের পরিস্থিতি বিশৃঙ্খলা যদি না করতে চান, স্থানীয় নির্বাচনটা জাতীয় নির্বাচনের পরে হওয়াটাই সবচেয়ে ভালো হবে। একটা গঠনমূলক বাংলাদেশ আমরা পাব, যেখানে থাকবে না স্বৈরাচারী খুনি ফ্যাসিস্টের ইতিহাস, যেখানে থাকবে না আওয়ামী লীগ, ছাত্রলীগ, অন্য দলে ঢুকে যাওয়ার উপায়। সুতরাং আপনারা অবশ্যই ধৈর্য ধরেন, অবশ্যই বাংলাদেশের ফ্যাসিস্টের বিপক্ষে দাঁড়ান। আপনাদের শক্তি বাংলাদেশেরকে এগিয়ে নিয়ে যাওয়ার অন্যতম শক্তি। আপনারাই পারেন বাংলাদেশকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।